16ই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে আইপিএল 2026-এ Mini auction। তার আগে জেনে নিই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মানে আমার ফেভারিট টিম কোন কোন প্লেয়ারকে terget করবে এই মিনি অকশনে। কি RCB কে terget করার কোনো দরকার নেই? RCB already strong আছে। I know RCB already strong আছে, বাট নেভার ফরগেট RCB কাকে কাকে রিলিজ করে দিয়েছে এই মিনি অকশনের আগে। RCB কিন্তু যাকে যাকে রিলিজ করে দিয়েছে সেই জায়গা কিন্তু RCB কে পূরণ করতেই হবে এই মিনি অকশনে। RCB প্রথমে রিলিজ করে দিয়েছে কাকে? লিয়াম লিভিংস্টনকে, যে RCB-র হয়ে একজন ওভারসিজ মিডল অর্ডার ব্যাটসম্যান আর ওভারসিজ স্পিনার হিসেবে কাজ করতো। সেই জায়গায় কিন্তু RCB কে পূরণ করতেই হবে এই মিনি অকশনে। সেকেন্ড সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, RCB কিন্তু নিজের টিমে একজন ওভারসিজ স্পিনারকে নিয়ে আসার চেষ্টা করবেই করবে, কারণ RCB-র কাছে অলরেডি তিনটে ইন্ডিয়ান স্পিনার আছে, স্বপ্নীল সিং, সুরেশ শর্মা আর কুণাল পান্ডিয়া। আর একজন ওভারসিজ স্পিনার ছাড়া একটা টুর্নামেন্ট জেতা ভাই অসম্ভব। এই জন্য RCB-র terget থাকবে মিনি অকশনে একজন ওভারসিজ বিদেশি স্পিনারকে নিজের টিমে নিয়ে আসা। আর third very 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 important, সেটা হচ্ছে অর্শদ দয়াল আর ভুবনেশ্বর কুমারকে ব্যাকআপ দেওয়ার মতো একজন ইন্ডিয়ান বলারকে terget করা। কি RCB-র কাছে অলরেডি আছে কে? রাসিক সালাম। যদি রাসিক সালামের ভরসায় থাকে তাহলে একটা সালাম ঠকে ট্রফিটাকে অন্য টিমের কাছে দিয়ে RCB কে ঘরে চলে আসতে হবে, বুঝলে? কারণ রাসিক সালাম কি করেছে, কি করছে আর কি করতে পারে সেটা আমরা সবাই জানি। এই জন্য কিন্তু RCB-র মেন তিনটে terget থাকবে এই মিনি অকশনে। একজন ওভারসিজ মিডল অর্ডার ব্যাটসম্যানকে নিজের টিমে নিয়ে আসা, একজন ওভারসিজ স্পিনারকে নিয়ে আসা আর একজন ইন্ডিয়ান বলারকে terget করা। তাহলে চলো জেনে নেওয়া যাক অ্যাকর্ডিং টু my knowledge ভাই কাকে কাকে RCB terget করতে পারে এই মিনি অকশনে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখে নিই কোন কোন ওভারসিজ মিডল অর্ডার ব্যাটসম্যানকে RCB terget করতে পারে এই মিনি অকশনে। লিস্টে কিন্তু প্রথমে আছে আন্দ্রে রাসেল। KKR Andre রাসেলকে রিলিজ করে দেওয়ার পর ভাই প্রত্যেকটা টিম পিছনে পড়ে গেছে আন্দ্রে রাসেলকে নিজেদের টিমে নেওয়ার জন্য। RCB কিন্তু সেই রেসে আছে। যদি RCB একবার আন্দ্রে রাসেলকে নিয়ে নিতে পারে নিজেদের টিমে মিনি অকশনে, তাহলে কিন্তু Andre Russell, Jitesh Sharma, Romario Shepherd আর এদিকে টিম ডেভিড, ও ভাই সলিড ব্যাটিং লাইন আপ হয়ে যাবে RCB-র জন্য। আর যদি না নিতে পারে তাহলে কিন্তু সেকেন্ডে আছে জশ ইংলিশ আর তারপরে আছে গ্লেন ম্যাক্সওয়েল। এই তিনজন ওভারসিজ মিডল অর্ডার ব্যাটসম্যানকে কিন্তু RCB terget করতে পারে এই মিনি অকশনে। এবার দেখে নিই কোন ওভারসিজ স্পিনারকে RCB terget করতে পারে এই মিনি অকশনে। লিস্টে কিন্তু প্রথমেই আছে মোহেন আলী। হ্যাঁ ভাই, RCB কিন্তু মোহেন আলীকে terget করতে পারে। আর তা যদি না হয় তাহলে অ্যাডাম জাম্পা, না হলে মাহিশ তিকসানা। এই তিনজন প্লেয়ারকে কিন্তু RCB অবশ্যই terget করবে এই মিনি অকশনে। এবার দেখে নি RCB সবার শেষে মানে কোন ইন্ডিয়ান বলারকে terget করতে পারে এই মিনি অকশনে। ভাই এটা আমার পার্সোনাল রেকমেন্ড, মানে পার্সোনাল ওপিনিয়ন, RCB কিন্তু terget করতে পারে মোহিত শর্মাকে। ভাই মোহিত শর্মা একজন এক্সপিরিয়েন্স বলার, গুজরাটের জন্য, দিল্লির জন্য ভাই বছরের পর বছর কিন্তু ভালো পারফরমেন্স দিয়ে এসছে। এটা কিন্তু আমার পার্সোনাল রেকমেন্ড, RCB terget করতে পারে মোহিত শর্মাকে ইন্ডিয়ান বলার ব্যাকআপ হিসেবে। এবার তোমাদের কি মনে হচ্ছে? এটা তো ছিল আমার নলেজ যে RCB কাকে কাকে terget করতে পারে এই মিনি অকশনে। তোমাদের কি মনে হচ্ছে RCB কাকে কাকে terget করবে এই মিনি অকশনে? অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা বলে যাবে। আর এখন ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা গলে প্রেস করতে একদমই ভুলবে না। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।